আমরা আজকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের আরেকটি অনিয়মের বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। সেটি হচ্ছে যে চাঁদপুর সরকারি হাসপাতালের জরুরি বিভাগের পাশে যে ইসিজি রুম রয়েছে, সেই ইসিজি রুমের কিন্তু নিয়ম হচ্ছে যে কোনো নারী রোগীর ইসিজি করবে নারী লোকেরা এবং পুরুষ লোকের ইসিজি করবে পুরুষ। কিন্তু এখানে হচ্ছে তার ব্যতিক্রম, এখানে নারীদের ইসিজিও করছে একজন পুরুষ লোক এবং পুরুষেরটাও করছে সেই পুরুষ লোক। এই ইসিজি বিভাগে যেই ইনচার্জ রয়েছেন আয়শা আক্তার, সে কিন্তু ঠিকমতো এখানে দায়িত্ব পালন না করার কারণেই কিন্তু এমনটা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা এখনও দেখতে পারবেন যে এই মুহূর্তে কিন্তু একজন পুরুষ লোকই কিন্তু সেখানে একজন নারী রোগীর ইসিজি করছেন। ভাই, এখানে দায়িত্ব আছে কে?
দায়িত্ব তো আশাফা।
আচ্ছা, এখানে বর্তমানে ইসিজি কে করাইছে?
আমি
আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনি যে করাইতেছেন এখানে হাসপাতাল থেকে এমন কোনো নির্দেশনা দিছে যে আপনি করাবেন নারীদের নারীদের ইসিজিটা কে করবে?
না, স্যারে বলছে মানে সিস্টারের ডাকে লিডগুলো লাগানো। সিস্টার
এখানে আসুন, মানে আপনারা এই যে নারীদের ইসিজি যে করবেন, এখানে আসেন। আচ্ছা, এই রুগীটা কই? এই রুগীটা কই? আপনারা কি হাসপাতাল থেকে বলছেন নারীদের ইসিজি আপনি করবেন?
না না না, এটা বলে নাই। স্যারে বলছে যে লিডগুলা মিশিংয়ের যন্ত্রপাতিগুলা সিস্টারের থানে লাগাইবা, লাগায় তারপরে ইসিজি করে দিবা।
তাইলে হুম হুম তাহলে এখন এই যে আয়শা আপা, এটা ইনচার্জ কে?
ইনচার্জ হচ্ছে আশা আপা।
তাহলে আয়শা আপা কোথায়? আয়শা আপারা তো আমরা পুরো মানে দোতলা, তিনতলা, চারতলা সমস্ত জায়গায় খুঁজে আসছি, কিন্তু উনি তো নাই।
ও বলছে ওয়ার্ডে কাজ করতেছে, ওয়ার্ডে না, এখন আমি কি বলবো?
না, উনি ওয়ার্ডে নাই, আমরা খুঁজে আসছি। তাহলে এখন এই যে আপনি যে এই যে নারীদেরটা করলেন, এটা এটা
না আমি তো করি নাই, মানে লিড লাগাইছে সিস্টার হাতানে লাগায় অথবা আমাদের আয়ের হাতানে লাগায়।
এটা তো এখন হয়তো আমরা আসার, কিন্তু এর আগে এর আগে যে এর আগে তো আমরা প্রথমে আইসা পাইছি যে আপনি একজন নারীর ইসিজি করছেন।
এখন না, মানে প্রতিদিনই এভাবেই করি। না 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 না
আপনি এখন আপনি মানে এটা কি হাসপাতাল জানে আপনি যে নারীদের ইসিজি করাইতেছেন?
না, আমরা করি না তো জানবো কিভাবে হাসপাতাল? আমরা তো সিস্টারের হাতানে লাগাই।
আমরা তো এখন আমরা তো সরাসরি দেখাইলাম, আমরা তো আইসা পাস।
না না, সরাসরি তো দেখছেন, দেখছেন উনি দেখছে, আমি তখন মানে মেশিন ইসিজি করতেছি, তখন উনি আয় দেখছি।
হ্যাঁ,
আর লিড লাগাইছে, লিড লাগাইছে, হ্যাঁ ওর আগে না, যতগুলাই করি মানে আমি আমরা পিছনে যাই, তারপরে
এখন এর আগে যেটা করছেন, এর আগে তো সেটা, আরে ভাই এটা তো আপনি করতে পারেন না। এখানে তো যখন করবেন তখন নারীরাই করবে। এটা তো নারীদের ইসিজি করলে তো ইসিজি করলে তো নারীদের অনেক সময় কাপড় চোপড় করতে, তো এখানে তো আপনার থাকাও ঠিক না।
না না মেশিন না, মেশিনটা শুধু আমরা চালাই না, না আমরা তো তাকি না, তাকি না।
হ্যাঁ, তো না থাকলে তাহলে যে এখন তো আপনি মেশিন চালাইলেন, আপনি বললেন।
আচ্ছা মেশিন তো পরে আসি, উপরে শরীর লুনা ডাকিয়ে দেয়, ডাকিয়ে দেওয়ার পরে পরে আসে।
আপনার নাম কি?
আমার নাম এনামুল, জি, Medical technician E C G.
এনামুল। আপনি কি হিসাবে আছেন এখানে? Medical technician E C G.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গত আগস্টের নয় তারিখে জয়েন করছি।
কতদিন এখানে দায়িত্বপ্রাপ্ত? আচ্ছা, তাহলে আপনার বক্তব্য হচ্ছে কি আপনি ইয়ে করেন না নাকি?
না না, আমরা মানে সিস্টার ডাকি অথবা আয়ারা ডাকে লিডগুলো লাগাই, তারপরে ইসিজি করি আমরা।
কিন্তু আমি যে আপনার একটা প্রশ্ন করলাম যে নিয়ম তো হচ্ছে যে যখন কোনো নারীর ইসিজি করবে তখন তো অনেক সময় কাপড় চোপড় খুলতে হয়, ওই মুহূর্তে তো একজন পুরুষ থাকা ঠিক না, আমরা তো সব তো ওই মুহূর্তে তো আপনি থাকেন।
হ্যাঁ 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 কুলে না না, তাহা ঠিক না, এই জন্যই তো আমরা ওদের এতানে করাই।
এখন তো আপনি করলেন,
আচ্ছা শুনেন, এটা শুনেন, এটা তো এটা শুনেন, আমাদেরকে নিয়োগ দিচ্ছে সরকার, আমরা তো এমনি এমনি এই জায়গায় আসছি না।
কি কথা ঠিক আছে? এখন এটা কিভাবে সম্ভব আপনি বলেন? আর আয়শা আপা কোথায়? আয়শা আপা তো ঠিক মতো থাকে না।
আমরা কি এমনি এমনি এই জায়গায় আসছি? আমরা নিয়োগ দিচ্ছে সরকার।
আচ্ছা আপা, আপনি একটু বলেন তো এখানে যে, আপনি একটু বলেন তো যে এখানে কি, এখানে বলেন যে এখানে যে নারীদের নারীদের
না, নিয়োগ দিলে আসতে পারে না না ওরা ওই সিস্টেম করে দিলে চলে, একটু পর্দা দিলে ওরা বাইরে থাকলে ভিতরে যদি সিস্টাররা করে।
হুম এখানে তো আমরা দেখলাম যে মানে একজন নারীর ইসিজি হইতেছে, উনিও এখানে উপস্থিত ছিল। আপনি আপনি যে দুই আড়াই ঘন্টা ছিলেন না, আপনি কোথায় ছিলেন?
উপস্থিত।
দোতলায় ওয়ার্ডে।
আমরা তো আপনার ওয়ার্ডে খোঁজ করে আইছি।
ওয়ার্ডে ভাই, দোতলা ওয়ার্ড তো এক জায়গায় নাই, এখানে পুরো হাসপাতালে ওয়ার্ড।
আমরা এই কথা বলবেন দেখে আমি দোতলা, তিনতলা, চারতলা সমস্ত ওয়ার্ডে খোঁজ করছি,
আপনি ওই যে দোতলা ওয়ার্ডের নুরুনার আপাকে যাই জিজ্ঞাসা করেন যে আয়শা আপা চারতলা ছিল কিনা এতক্ষণ। দোতলায় আপনি খোঁজ করছেন, ঠিক আছে, দোতলাতে আমরা ধরেন এগারো সাড়ে দশটা পর্যন্ত ছিলাম।
শুধু খোঁজই করি না, আপনার খুঁজছিও।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ দোতলায় সাড়ে দশটা পর্যন্ত ছিলাম, হ্যাঁ। আর বাকি তারপরে সাড়ে দশটার পরের থেকে সাড়ে দশটার পরের থেকে আমরা গেছি চারতলায় নুরুনার আপাকে জিজ্ঞাসা করেন, নুরুনার আপা আচ্ছা হ্যাঁ ইনচার্জ হচ্ছে আমি।
তারপরে থেকে তো আপনি নাই না, আপনি ছিলেন। এখন আপনার এখানে ইনচার্জ কে? ইসিজি বিভাগের ইনচার্জ। তাহলে এই যে এই যে এখানে আপনি যাওয়ার পর যে এখানে যেই রুগীরা, একটা রুগী কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
হুম
আপনি যে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা নাই, তখন একটা রুগী কতক্ষণ দাঁড়িয়ে থাকবে একটা ইসিজির জন্য?
ভাই এখানে আমি বিকল্প দিয়ে শুনুন শুনেন বিকল্প দিয়ে গেছি নার্সিং এর, হ্যাঁ নার্সিং এর মেয়েরাও লাগায়, আর ওই যে ওহিদাফা হয়তো বা একটা দুটা লাগ বললে লাগাই দেয়, যদি আপা একটু আমাকে আসতে দেরি আপনি লাগাই দেন, লাগাই দেয়।
বিকল্প, হ্যাঁ, এখন তাদেরকে তো সবসময় পাওয়া যায় না। এখন আমরা তো দেখলাম যে আপনার যে লোক এখানে এনামুল, সে তো নিজেই নারীদের ইসিজি করতেছে।
হুম না না সে নিজে নারীদের ইসিজি লাগে না, সে মেশিন মেশিন
না, আমরা প্রথমে এসে পাইছি সে নিজেই ইসিজি করতেছে।
না নিজে ইসিজি করে নাই ভাই। হ্যাঁ হুম হুম
এখন একটা নারী যখন ইসিজি হবে তার তো কাপড় চোপড় খুলতে হয়, মানে জামা কাপড় খুলতে হয়। এখন ওই সময় কিন্তু সে এখানে থাকতে পারে কিনা, এই ছেলে থাকতে পারে কিনা,
কে ওই ছেলে ছিল না, ওই দেখা লাগাই দেওয়ার পর ও আইসা মেশিন চালু করে রিপোর্ট বাইর করছে।
এটা আপনি বলতেছেন।
হ্যাঁ এটা আমি বলতেছি।